বাংলাদেশের বৃহত্তম জেলা রাঙ্গামাটি থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রাঙ্গামাটি জেলার প্রধান আকর্ষণ কাপ্তাই লেক। আজকের ভিডিওতে অপরূপ সৌন্দর্যে ঘেরা এই কাপ্তাই লেকে আমরা সারাদিন কাটাবো, ঘুরে দেখব দর্শনীয় স্থান আর শেয়ার করব আদিবাসী চাকমাদের হাতে রান্না করা খাবারের স্বাদ গ্রহণের অভিজ্ঞতা। আর সাথে ডিফারেন্ট একটা পথে ঢাকা ফেরার গল্প তো থাকছেই।
আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আমি তামান্না, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি।
পাখিদের কিচিরমিচির আওয়াজ দিয়ে শুরু হলো আজকের সকাল। এখন সকাল ঠিক ছয়টা বাজে। চারপাশটা খুব শান্ত, স্নিগ্ধ আর ঠান্ডা ঠান্ডা হালকা একটা বাতাস বইছে। সব মিলিয়ে শান্তিপূর্ণ দিনের শুরু। রাঙ্গামাটি সকালটা কিন্তু আসলেই উপভোগ্য। আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়া হবে সকাল নয়টায়। আমরা সকালে রোদ খেতে আসছি। সকালে রোদটা গায়ে মাখিয়ে একটু আরাম আরাম ফিল হচ্ছে। রাঙ্গামাটি সিরিজের প্রথম এপিসোডে নীলাঞ্জনা বোট ক্লাব রিসোর্ট নিয়ে খুঁটিনাটি পেয়ে যাবেন এবং হাউস boat সম্পর্কেও ডিটেল ইনফরমেশন দেওয়া আছে। রিকোয়েস্ট করবো ভিডিওটা দেখে নেওয়ার জন্য। আশা করছি বোর ফিল করবেন না।
এত অসাধারণ ভিউ এখানকার, আমার মনে হয় পুরো রিসোর্টে বেস্ট ভিউ পাওয়া যায় এখান থেকে, এবং ন্যাচারাল পাখির ডাক। এই যে হ্যালো, গুড মর্নিং, আমাদের রুম পাহারা দিচ্ছে। চলো বাবা, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। ডগি চলো, নেমে যাও বাবা, চলো ঘরে চলো।
আমাদের আজকের সকালে নাস্তায় ছিল খিচুড়ি, বেগুন ভাজা, ডিমের ঝোল, সালাদ আর ডেজার্ট হিসেবে ছিল সুজির হালুয়া। রাঙ্গামাটিতে বিশেষ করে এইসব জায়গাগুলোতে কোনো খাবার অ্যাকচুয়ালি ইনস্ট্যান্ট পাওয়া যায় না। সকালে যদি আপনার কোনো মেনু সেট করা থাকে বা কোনো খাবারের প্রয়োজন হয়, সেটা আপনাকে রাতেই অর্ডার করতে হবে। আমরা বেবিদের জন্য রুটি পরাটা টাইপ খাবার চাচ্ছিলাম, বাট তারা আসলে অ্যারেঞ্জ করে দিতে পারছিল না।
ব্রেকফাস্টটা খুবই মজা ছিল, স্পেশালি খিচুড়ি, বেগুন ভাজা সবই মজা ছিল, বাট এখানকার চায়ে চিনি কম।
আরেকটা ইনফরমেশন, আশেপাশে যেহেতু কোনো দোকান নেই, সো শুকনা খাবার সহ আরও প্রয়োজনীয় জিনিস আপনারা সাথে করে অবশ্যই নিয়ে আসবেন। এটা আমাদের boat, সারাদিনের জন্য এই boat টা আমরা ভাড়া করেছি পাঁচ হাজার টাকায়।
এটা তো ড্রাইভারের জায়গা।
ড্রাইভার কি উল্টা দিকে থাকবে নাকি?
ড্রাইভার থাকবে এদিক থেকে এদিকে চালাবে। এইটা মাথা।
না না, আপনাদের স্টিয়ারিং হচ্ছে যে এই পাশে, ড্রাইভার তো বসবে ওই পাশে।
ঠিকই তো আছে। না না,
সামনেটা থাকবে। সামনেটা থাকবে।
এটা গাড়ির মতো না, এটা পিছনে থাকবে।
ইঞ্জিন নৌকাগুলো সব তো পিছনে থাকে।
একটু পাটা।
এই যে এইভাবে চালাবে।
তাহলে তুমি গাড়ি এখন কি আপনি চালাবেন?
জি।
হ্যাঁ, তোমার বয়স কত?
কি হইছে? আরে বয়স কত মানে?
লাইফ লাইফ জ্যাকেট আছে না ভাইয়া?
তুমি কতদিন ধরে চালাও ভাইয়া?
সেখানে আবার আমি আছি।
শোনো, বনশ্রীতে লেগুনা ড্রাইভার গুলো তুমি দেখছো?
আচ্ছা।
লেগুনা ড্রাইভার গুলো সব তো বাচ্চা বাচ্চা, ওরা কি চালায় গাড়ি দেখছো? ওদের গাড়ি
নৌকা বিষয়ে আমি ভালো এক্সপার্ট আছি।
আচ্ছা ঠিক আছে।
আমার নদীর এলাকায় বাড়ি।
আচ্ছা,
সাতক্ষীরা বাড়ি, তোমার নদীর কেমনে হয়?
বাড়িতে নৌকা আছে আমাদের।
শোনো, বাংলাদেশে বাড়ি মানে নদী ভিত্তিক বাড়ি, ঠিক আছে? বাংলাদেশি নদী মাতৃক দেশ।
হ্যাঁ, সবাই নদীর মানুষ।
আপু
এটা সমস্যা নাই।
ভাইয়া চালাবে আজকে তাহলে।
আমি আজকে নৌকা
ওকে, নৌকা ড্রাইভ করবে। ভাবি কেমন লাগছে?
হ্যাঁ, এটা মনে হয় চললে
ওয়াও লাগছে না? আমাদের boat টাও কিন্তু সুন্দর।
হ্যাঁ।
এই boat এ ভাড়া কত নিয়েছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার সারাদিনের জন্য?
হ্যাঁ।
আচ্ছা,
সারাদিনের জন্য পাঁচ হাজার। আর জনপ্রতি লাগবে পাঁচ হাজার।
ছেড়ে দিছে। ওয়াও, এই পুরো boat টা আমাদেরই, সমস্যা কি?
হ্যাঁ,
কেউ তো নাই।
আমাদের প্রথম স্পট ঝুলন্ত ব্রিজের দিকে আমরা রওনা হলাম। মাত্র দশ মিনিটে চলে আসলাম ঝুলন্ত ব্রিজে। রাঙ্গামাটি এসে ঝুলন্ত ব্রিজ ঘুরে দেখেননি এমন মানুষ পাওয়া দুষ্কর। দূর থেকেই ব্রিজটা দেখতে খুব ভালো লাগছিল। অনেকগুলো নৌকা এসে চারপাশে জমাট বেঁধেছে। ব্রিজে ওঠার জন্য বিশ টাকায় টিকিট কেটে নিতে হয়। জনপ্রিয়তার শীর্ষে এই ঝুলন্ত ব্রিজে ট্যুরিস্টদের আনাগোনায় পা রাখা মুশকিল ছিল, তাই আর দেরি না করে ফিরে এলাম আমরা boat. ব্রিজ থেকে লেকের দুপাশে যে একটা ভিউ পাওয়া যায়, আমি বলবো সত্যিই অসাধারণ। কিনারায় ভিড় জমানো যতগুলো নৌকা দেখেছিলাম সবগুলো আসলে ট্যুরিস্টদের না, কিছু কিছু নৌকা ছিল পাহাড়ি আনারস, ডাব এবং তেঁতুল বিক্রি করছিল। দামের কথা আমি বলবো কোনো অংশে কম ছিল না, তাই পরিমাণ মতোই আমাদের জন্য পাহাড়ি আনারস, তেঁতুল এবং ডাব আমাদের নৌকায় তুলে নিলাম।
আচ্ছা,
ডাব স্পেশাল।
অস্থির।
এইটাই হচ্ছে তোমার, হ্যাঁ এটা অবশ্য সত্য।
এটা রাজহাঁস না, দূর থেকে মনে হচ্ছে এটা রাজহাঁস। ওয়াও, অস্থির, খুবই সুন্দর।
আরে পানিগুলো তো পুরো একবার সমুদ্রের মতো,
তাই না? পানির কালারটা কিন্তু সবুজ লাগছে অনেক।
কাপ্তাই হ্রদ বাংলাদেশের মানবসৃষ্ট একটি কৃত্রিম হ্রদ। ভাবা যায় এত বড় লেক মানুষের তৈরি। হিস্ট্রি বলছে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য উনিশশো ছাপ্পান্ন সালে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করা হলে রাঙ্গামাটি জেলার চুয়ান্ন হাজার একর কৃষি জমি ডুবে যায় এবং তা থেকেই এ হ্রদের সৃষ্টি হয়। কাপ্তাই লেককে ঘিরেই মূলত রাঙ্গামাটি জেলার পর্যটন শিল্প গড়ে উঠেছে। আগেই বলেছি রাঙ্গামাটির এসব জায়গায় ইনস্ট্যান্ট খাবার পাওয়া যায় না, তাই আমরা লাঞ্চের জন্য চাকমাদের একটা নাম করা রেস্টুরেন্ট আছে চাংপাং, সেখানে অর্ডার দেই। চাংপাংয়ের খাবারের রিভিউ এই ভিডিওতেই পেয়ে যাবেন। পলওয়েল পার্কে আসছি, ঢুকতে চল্লিশ টাকা টিকিট নিল জনপ্রতি। আর এইটা হচ্ছে লাভ লক। এই লাভ লকটা একটা ট্রু লাভ স্টোরির উপর বানানো হয়েছে। স্টোরিটা ট্রু হলেও লকটা শির্ক ছাড়া কিছুই না। এখানেও সুন্দর ছোট্ট একটা ঝুলন্ত ব্রিজ বানাইছে। এখানে কফি কর্নার আছে, স্ন্যাক্সের জন্য দোকানপাট আছে, ছোট ছোট গিফট শপও আছে।
ওয়াও, দেখি এত কিছু গিফট পেয়েছো তুমি। Thank you বলেছো আন্টিকে? হ্যাঁ, thank you বলেছো? Thank you.
উপর থেকে লেক ভিউটা খুব সুন্দর দেখা যায়। রাইডগুলো পেয়ে ফারিস্তা আর ফাইজান যতটা খুশি, তার থেকে বেশি আমরা খুশি ছিলাম। সুযোগ পেয়ে কাজে লাগিয়ে দিলাম আর কি। বেশ এনজয় করেছিলাম আমরা রাইডগুলো। আমরা এখন আছি আদিবাসী মার্কেটে। এখানে উপজাতীয় বস্ত্র, হস্তশিল্পের বিভিন্ন আইটেম ছাড়াও উপজাতীয় ট্রেডিশনাল পোশাক, জুয়েলারি, ডিফারেন্ট শোপিসও পাওয়া যায়। মার্কেটটা বেশ বড়, অনেকগুলো শপও আছে, পাহাড়ি ফ্রুটসও পাওয়া যায় এখানে। বাঁশ ও বেতের বিভিন্ন সোভিনিয়ারও পেয়ে যাবেন। বেডশিট, শল, বেবিদের ড্রেস, ব্যাগও পাওয়া যাবে এখানে।
সুন্দর সুন্দর শল আছে, এগুলো ছয়শো করে। কি সুন্দর সুন্দর বেঙ্গলস আছে। এইটা কি? এটা এটা বিছানার চাদর। হ্যাঁ, এটা এটার কত প্রাইস? এটা এই ব্যাগগুলো কত করে?
ব্ল্যাকটা
আড়াইশো।
নিয়ে দাও,
এর থেকে এর এর থেকে ছোট ব্যাগ আছে নাকি এটাই ছোট?
এটাই ছোট।
যে ফারিস্তার ব্যাগ নিলাম।
আচ্ছা, কত করে বেডশিট? বারোশো। আর এগুলো কি পাঞ্জাবি? এগুলা ফতুয়া। হ্যাঁ, ফতুয়া। ফতুয়া। আর যে আপনাদের মতো ড্রেস, ছোটদের ড্রেসগুলো কই?
হুম,
সাত আট বছর বয়সী, চার পাঁচ বছর বছর বয়সী, সেগুলো আছে আপনাদের এরকম ড্রেসগুলো?
চলতে চলতে চোখে পড়ল জেলেরা মাছ ধরছে। এত বড় লেকে লাইভ মাছ ধরা দেখা কি আর মিস করা যায়? তাই আমরা আমাদের নৌকা জেলেদের নৌকার কাছে নিয়ে গিয়ে মাছ ধরা এনজয় করেছি। তাদের সাথে কথা বলে জানতে পারি তাদের জীবিকা অনেক কষ্টের। ঘন্টার পর ঘন্টা পানিতে নিজেদের ভিজিয়ে এই বিশাল ভারী জাল টেনে মাত্র এই কয়টা মাছ। বড় দুইটা রুই জালে আটকা পড়লেও একটা লাফিয়ে নিজেকে বাঁচিয়ে নিয়েছে, আর একটা আমরা নিয়েছি, বাকি এই ছোট ছোট মাছ। জেলেরা বলছিল এমনও সময় আসে দিনের পর দিন তারা শূন্য হাতে বাড়ি ফেরে, আর আমরা তাদের থেকে কতই না ভালো আছি আলহামদুলিল্লাহ। তারপরও জীবন নিয়ে আমাদের কত কমপ্লেইন। যাই হোক, আল্লাহ তাদের উপার্জনের পথ সহজ করে দিক।
দুইটা হইলে সবচেয়ে একদম সুন্দর মতো হয়ে যায়।
এই যে এটা আমরা নিলাম তিনশো টাকা দিয়ে, এটা আমরা রাতে বারবিকিউ করব।
জেলেদের মাছ ধরা দেখা শেষ করলাম, এদিকে পেট ক্ষুধায় চোচো করছে। এবার চাংপাংয়ের খাবার দাবার দেখার পালা। পাহাড়ের উপরে রেস্টুরেন্ট হয়, খানিকটা সিঁড়ি বেয়ে উঠতে একটু কষ্টই হচ্ছিল। বলে রাখি, চাংপাং শব্দের খুব সুন্দর একটা মিনিং আছে। চাংপাং অর্থ চাওয়া পাওয়া। আমরা অর্ডার করেছিলাম ঐতিহ্যবাহী ব্যাম্বো চিকেন, ডাল, চাপিলা ফিশ ফ্রাই, আইর মাছ, কাচকি ফিশ ফ্রাই আর কলার মোচা। ট্রাস্ট মি, আমরা কবজি ডুবিয়ে খেয়েছি আলহামদুলিল্লাহ। অনেক মজার ছিল খাবার, রিকমেন্ডেড থাকবে রাঙ্গামাটি আসলে অবশ্যই চাংপাংয়ে একবার হলেও খাবার ট্রাই করে দেখার জন্য। আমি তো ভালো বলছি, বাকি সবার অনেস্ট রিভিউটা নিয়ে নেই, আসুন।
ভালো ভালো
মজা, খুব ক্রিস্পি তাই না?
আল্লাহর নিয়ামত হয়েছে, আল্লাহর নিয়ামত হয়েছে, এরকম করে দেখছেন কিনা জানি না।
আবার ভাবি
আল্লাহর নিয়ামত। পাঙ্গাস মাছ, ব্যাম্বু চিকেনটা আমার পছন্দ না।
এখানে তারপর কেমন লাগছে?
তারপর মোটামুটি আছে আর কি, ভালো লাগছে।
আর সব খাবারগুলোই ভালো ছিল তাই না? কোনটা বেস্ট লাগছে? কোনটা বেস্ট লাগছে? চাপিলা ফ্রাই, কাচকি ফ্রাই, হ্যাঁ, চাপিলা, ভর্তাগুলো মজা তাই না?
কাচকি ফ্রাইটা চাপিলা মোটামুটি সব খাবারই
মজা ছিল।
কোনটাকে ইয়া বলে।
হ্যাঁ, ব্যাম্বু চিকেন কেমন লেগেছে ভাইয়া?
খুব ভালো, কিন্তু ব্যাম্বু চিকেনটা আমরা এখানে ইয়ে পাইনি, বাস থেকে ডিরেক্ট দেওয়াটা পাই নাই, ওটা হলে বেশি ভালো লাগতো।
খুব ভালো।
কিন্তু সাজেকে পাওয়া যায়।
হ্যাঁ,
তবে ভালোই।
ভাবি ভালো, খারাপ না, খালি রাসেল ভাইয়েরই ভালো লাগলো না।
রাসেল ভাইয়ের এক্সপেকটেশন আরো বেশি ছিল। মারাত্মক খাবারগুলো যা এখানে বুঝছো, পুরাই অস্থির।
হুম, কত বিল আসছে?
পাঁচ হাজার তিনশো সত্তর। উনি ডিসকাউন্ট দিয়েছে আমাদেরকে একশো।
আচ্ছা, একশো এক হাজার ডিসকাউন্ট আসছে, তার মানে চার হাজার দুইশো আসছে না?
এক হাজার, এক হাজার ডিসকাউন্ট দিয়েছে। সরি, চার হাজার তিনশো সত্তর টাকা আসছিল, চার হাজার দুইশো টাকা বিল নিয়েছে।
আচ্ছা।
আজকের দিনের বেস্ট ক্যাপচার আমার কাছে এই পড়ন্ত বিকেলের সময়টাকেই মনে হয়েছে। ইহকাল আর পরকাল জীবন নিয়ে বারবার ভাবতে থাকা আমার মন। ভাবছিলাম আমাদের ইহজীবন তো পাপে ভরা, আবার মন বলছিল আল্লাহ তো মহান, সময় মতো মাফ চেয়ে নেয়াই যায়, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। কিন্তু সময়টা যদি না আসে, এখানেও প্রশ্ন থেকে যায়। রাস্তা দেখে ভেবে নিয়েন না কিন্তু ভিডিও শেষ। আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করলেও মাঝপথে মারাত্মক সুন্দর নতুন একটা স্পট দেখব। এবার আমরা কাপ্তাই রাঙ্গামাটি লিঙ্ক রোড ধরে রওনা করেছি। এই রুটটা অনেকেই চিনে থাকবেন। রাস্তাটা একদম আঁকাবাঁকা, পাশে লেক ভিউ, দূর থেকে পাহাড় চোখে পড়ে, এক কথায় খুবই সুন্দর। আমি রিকমেন্ড করব দিনের বেলায় এই রুটে ট্রাভেল করার জন্য, রাতের বেলায় বলছি না, কারণ রোডটা ভিউ এনজয় করার জন্য বেস্ট। যেহেতু আঁকাবাঁকা রাস্তা, রাতের বেলা এই রুটটা স্কিপ করবেন দুর্ঘটনা এড়ানোর জন্য। আমরা এখন আছি লাভ পয়েন্টে। জায়গাটার নাম নীলাম্বরী। এখানেও রেস্টুরেন্ট আছে, লাইভ ব্যাম্বো চিকেন রান্না করছে। এখান থেকে মারাত্মক একটা ভিউ পাওয়া যায়। I love Rangamati লেখা আইকনিক এই প্লেসটা, লাভ যে হার্ট শেপটা, এটাই নষ্ট হয়ে গেছে। দু হাজার তেইশ সালে এটা ওপেন করা হয়েছে আর আমরা ট্রাভেল করেছি দু হাজার চব্বিশ সালে। সো এক বছরও হয়নি, এর মধ্যে এই হার্ট শেপটা নষ্ট হয়ে গেছে। আমরা কিন্তু এইসব জিনিসগুলোর প্রতি একটু যত্নবান হতেই পারি। এখান থেকে অসাধারণ একটা ভিউ পাওয়া গেলেও আমার মনে হয় এই ব্রিজটা অন্যরকম একটা ভিন্ন মাত্রা যোগ করেছে। একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের সবার জন্য, যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ফেরার পথে লাঞ্চের জন্য নিসর্গ রিভার ভ্যালি রেস্টুরেন্টকেই আমরা বেছে নিয়েছি। খাবারগুলো আমাদের কাছে বেশ ভালো লেগেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। নেক্সট ডে খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।